এই যে সেই ভর্তা বানানো শেষ, রাত হয়ে গেছে এখন। দুপুরে খাওয়া দাওয়ার পরে এটা হলো রাত্রের টাইম। তারপরে এখানে দেখো এই যে মিঠাই, অলরেডি 5টা না 4টা পিঠা দিয়েও দিছি বলে, এটা একটু ঠান্ডা হলে দিতে হবে। আর এই যে পিঠা, বুঝতে পারছো, এখানে দুধ জাল দিতেছি, দুধও দিব ওই যে এটার ভিতরে। আর এই যে পিঠা, ওই দেখেন ভুলে একটা আবার মাঝখানে একটা দিতে মইনা মানে ভুলে গেছিলাম গা, দেখছেন? এই যে ব্লেন্ডারে ভাতের চাউল আছে না, একেবারে অল্প একটু, মাত্র মনে হয় 1-1.5 কাপ ভিজাইছিলাম চাউল ভাতের, তারপরে পিঠার জন্য। আর এই যে পিঠা বানাইতেছি, বেশি হবে না, দুধ তো জাল দেওয়া হচ্ছে। এই যে পিঠাগুলো এখানে দিয়ে দিব, অলরেডি 4টা 5টা দিয়ে দিছি ভিজা পিঠা। আমরা এটাকে বলি ভিজা পিঠা, ভিজাইতেছি দেখা ভিজা পিঠা, মানে এই খাজির পিঠাগুলো ভিজাবো এটাই। এই দুধটা জাল হইলে আর ঘন হবে, তারপর এখানে দিব। কারা কারা এই পিঠা পছন্দ করেন অবশ্যই জানাবেন। দেখছেন হয়ে গেছে পিঠা, এই যে কি সুন্দর ফুলছে, দেখছেন কি সুন্দর ফুলো পিঠা, দেখছেন দেখছেন ভাতের চাউল দিয়ে পিঠা, ভর্তা দিয়ে খাইলাম। একটা দুইটা বেশি খাওয়া যাবে না, কারণ এগুলো তো ভিজাবো এই কারণে। এখানে দুধটা বলক আসতেছে, এটাও হয়ে গেছে পিঠা, কি সুন্দর উঠা যায়। এই খাসটা বাংলাদেশ থেকে আনছিলাম, মনে হয় 200 না 250 টাকা দিয়া। এখন কি সুন্দর সুন্দর পিঠা খাওয়া যাচ্ছে, এটাই তো বেশি, তাই না? আর কি লাগে। যাই হোক, এই যে পিঠাটা হোক, এটা সব কিছু হোক, তারপর তোমাদেরকে আবার দেখাবো।